নমস্কার, আমি চুমকি, আরও একবার আমার চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি ব্লাউজের একটা মিনি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখুন, হাতায় আর মেন কাপড়ের যে জয়েন্ট পার্ট আছে, এখানে এই কাপড়টা কিভাবে ফিনিশিং দিয়ে আপনারা সেলাই করতে পারবেন আজকের ভিডিওতে আমি আপনাদের সেটাই দেখিয়ে দেব। আর এখানে যে হাতার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা যদি আপনারা শিখতে চান তাহলে এই ভিডিও ডেসক্রিপশান বক্সে গেলেই আপনারা ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। তো এখানেই আমি ওরেফে প্রথমে কাপড় কাটিং করে নিচ্ছি। ওরেফে কাপড় যখন কাটিং করবেন তখন কিন্তু লাইলিন পার্টটাকে ঠিক এইভাবে দেখে নেবেন যে কাপড়টা বেড়ে যাচ্ছে কিনা। তো এইভাবেই কিন্তু বাঁকিয়ে লাইলিন পার্টটাকে কাটিং করতে হবে। আমার এখানে লাইলিন পার্ট কিছু কম আছে, সেই কারণে আমি মেন কাপড় থেকে কাটিং করে নিয়েছি। এরপর হাত আর মেন কাপড়ের যে জয়েন্ট পার্ট আছে, সেই জয়েন্ট পার্টের সেলাই থেকে কিছুটা দূরত্বে আমি এই মেন কাপড়টাকে হাফ ইঞ্চি করে পুরোটাকে সেলাই করে নেব। আপনাদের যাদের কাছে ইন্টারলক মেশিন থাকে না তারা কিন্তু কাজটা এইভাবেও করতে পারেন। এইভাবে কাজটা করলে কিন্তু ফিনিশিংটাও খুবই সুন্দর আসে। এরপর উল্টো সাইডে একই রকমভাবে কাপড়টাকে উল্টে নিয়ে আরও একবার আমি সেলাই করে নেব। আমার কাছে ইন্টারলক মেশিন নেই, যে কারণে কাজটা আমি এইভাবে করে থাকি। আর আমার মনে হয় কাজটা এইভাবে করলে ফিনিশিংটাও খুবই সুন্দর আসে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কাজটা ফিনিশিং দিয়ে রেডি হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটি এইখানেই শেষ করছি। টাটা।